আবহাওয়া প্রতিকূল, এটা আমরা কোনোদিন কামনা করি নাই, কিন্তু ইন্দাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে। এখানে কারো করার কিছু, এখানে তো আসতে পারলাম বাড়ির কাছে বিদায়, কিন্তু চাঁদপুর মাহফিল ছিল, সেখানে তো যাইতে পারি না, মাগরিবের আগে দিয়ে না করে দিছি। যাই হোক, আমি একটু কথা বলি, আপনারা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। আমি যে আয়াতে করিমা তেলাওয়াত করেছি, আয়াতের ব্যাখ্যা দিতে গেলে আমার 1.5 থেকে 2 ঘন্টার প্রয়োজন। আমি কিছু জানি না, তারপরে আমি কিছু জানি না, তারপরে আমি অযোগ্য হলেও যোগ্য বাগানের মালিক। আমি ব্যক্তিগত অযোগ্য হলেও যোগ্য বাগানের মালিক। কথা কি ঠিক আছে? নাজাতের জন্য আল্লাহ প্রেমিকদের জারুদার হইলেই যথেষ্ট। নাজাতের জন্য প্রেমিকদের জারুদার হইলেই যথেষ্ট। আসেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আয়াতের দিকে একটু পরে আসি। একটা ঘটনা আপনাদেরকে শোনাবো, যেটা নগদ মোতালা করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন খলিলুল্লাহ উপাধি দিলেন, আওয়াজ দেন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে তার পরীক্ষা। আপনারা কথা বলেন না, প্রত্যেকটা পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছে, মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। সুতরাং আল্লাহ পাক খুশি হইয়া তাকে খলিলুল্লাহ নিজের বন্ধু ঘোষণা দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ আর আমাদের নবী হাবিবুল্লাহ। ব্যাখ্যায় যাচ্ছি না, আমাদের নবী হাবিবুল্লাহ। আরে কথা বল না কেন? আমাদের নবী হাবিবুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ব্যবধান পরে, আজকে নয়। আজকে শুধু এই কথাটাই বলি, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ উপাধি দেওয়ার পর এখনো ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত খবর আসে নাই। উনি যে খলিলুল্লাহ হয়েছেন, এখনো উনি পর্যন্ত খবর আসার পূর্বে আজরাইল, কে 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 আজরাইল? কচুয়ার বাসিন্দা, করসের বাসিন্দা, উজানির বাসিন্দা, কে হেতে কে আজরাইল কে? হ্যাঁ জোরে কও। মালাকুল মাউত।
যার হাতে, আচ্ছা, হেদিকেও যাই না। মালাকুল মউত আল্লাহ পাকের কাছে আরজি করলেন, রাব্বুল আলামিন, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইলেন, আপনি অনুমতি দিলে আমি একটু সুসংবাদটা তাকে পৌঁছাইতে পারি। তাফসীরি আলোচনা, আমার নিজের বানানো কথা নয়। আপনি রাব্বুল আলামিন অনুমতি পাইলে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ যে উপাধি পাইছে সংবাদটা তাকে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে অনুমতি দিলেন। কথা বুঝে আসতেছে? আজরাইল অনুমতি পাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, যেভাবে আসা দরকার এভাবেই আসলেন। আইসা সালাম, কথাবার্তা শুরু হইছে, কথা বিনিময় শুরু হইছে। বিনিময়ের ফাঁকে আজরাইল বলতেছে, আপনি তো খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আলহামদুলিল্লাহ। আপনি খলিলুল্লাহ, জবাবে কি আসলো? কথাবার্তা বুঝে আইতেছ? আপনি খলিলুল্লাহ, জবাবে আসলো আজরাইল, তোমার কাছে আমার কাম আছে। আল্লাহ। কিরে ভাই, আওয়াজ আইয়ে না কি? বড় কে, বড় কে? হাত উঠাইয়া দেখান, বড় কে? বড়রে বড় কইতে কি লজ্জা আছে নাকি? একটা আওয়াজ মারেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কাছে ভাল লাগে, আমার কাছে ভাল লাগে। কি কাম? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আজরাইল, তোমার কাছে আমার কাম আছে। কি কাম? কয়, তুমি কাফেরের রূহ কেমনে কবজ করবা? প্রশ্ন দেখছেন নি? প্রশ্ন আগে কইয়ালন, আমরা যারা আজকে জামে মসজিদে আছি, আমাদেরকে বোধহয় আজরাইল চিনে না। জোরে কথা কয় না। আমাদেরকে আজরাইল চিনে না। একটু মনে রাখেন, মনে থাকলে চলবে। শুধু চিনে না, আমি আমাকে যেটুকু চিনি তার চেয়ে বেশি চিনি। তোমার সঙ্গে আমার কথা আছে। কি কথা হুজুর? তুমি কাফেরের রূহ কেমনে নিবা? ইব্রাহিম আজরাইল জবাব দিলেন, হুজুর, আপনি সহ্য করতে পারবেন না।
হুজুর আপনি সহ্য করতে, গতকালকে আলোচনা করেছি, গতকালকে। হুজুর আপনি সহ্য করতে তৎকাল তা কেমন করে হয়, এটা কেমন করে হয়? এ কথা বলার সাথে সাথে আজরাইল ইব্রাহিম আলাইহিস সালামের দিক থেকে চেহারা ফিরাইয়া, কথা মনে হয় বোঝেন না, চেহারা ফিরাইয়া এবার ইব্রাহিম আলাইহিস সালাম তবে ভিতরের দিকে ইব্রাহিম আলাইহিস সালামের দিকে দাঁড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাম এবার নজর করে দেখে সেকেন্ডের ভিতরে আজরাইল এতক্ষণ আছিল সামনে বসা, এখন তাকে দাঁড়ানো অবস্থায় দেখা যাচ্ছে, তার পাও জমিনে, মাথা আকাশ সই সই, পাও জমিনে মাথা আকাশ সই সই, মনে হয় যেন আকাশে লেগে যাচ্ছে। আমার কথা বুঝতেছেন নি আপনারা? কার আকৃতি, কার কার আকৃতি? মুখ থেকে আগুনের ফুলকি নির্গত হচ্ছে, প্রতিটা পশমের গোড়ার থেকে একটা একটা মানুষ নির্গত হচ্ছে, বাইর হচ্ছে, এবং পাশাপাশি প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আগুন বের হচ্ছে। জোরে আওয়াজ দেন না। প্রতিটা পশম, আপনার গায়ে পশম আছে নি? আমার গায়ে পশম আছে? আজরাইলের প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় আগুন বের হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে কইছে সহ্য করতে, ঠিক তাই হয়েছে। ইব্রাহিম সালাম অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে জ্ঞান ফেরত পাইলেন। জ্ঞান ফেরত পাওয়ার পর আজরাইল রে কয়, আজরাইল, কাফেরের তুমি যে আকৃতি ধারণ করেছ আর কোনো শাস্তির দরকার নাই, কাফেরদের জন্য এই একটা শাস্তি যথেষ্ট। এটা কি শাস্তি নাকি? আপনারা কথা বলেন না কেন? এটা কি শাস্তি নাকি? এটা তার আকৃতিটা কেমনে রু নিব সেই আকৃতিটা দেখাইছে। কাফেরের রুটা কেমনে নিবে আকৃতিটা দেখাইছে, এটা তো শাস্তি না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে একজন কাফেরের জন্য আল্লাহর পক্ষ থেকে আর কোনো শাস্তি যদি নাই হয়, নাও হয়, এটাই যথেষ্ট, তোমার এই আকৃতিই যথেষ্ট। আচ্ছা, তুমি মমিনের রূহ কেমনে নিবা? আরে জোরে কয় না আল্লাহু আকবার।
আমরা মমিন কিনা? মসজিদে এসেছি, আমরা মমিন কিনা? মমিন হওয়ার কারণেই প্রতিকূল আবহাওয়ার ভিতর দিয়া চলে এসেছি। আমার ইমানে আমাকে টাইনা টাইনা নিয়ে আইছে। কথাটা কি ঠিক আছে নাকি? না হইলে ইমান যদি আমার না থাকতো, তাহলে আমি এই আবহাওয়া দিয়া ঘর থেকে বাইরে হইতাম না। আমার ইমানে আমাকে টাইনা নিয়ে আইছে। তাহলে ইমানদারের রূহ কেমনে নিবা? আবার ওই আগের মতো চেহারা ফিরেছে, ফিরাইয়া ঘুরাইয়া আজরাইল ইব্রাহিম আলাইহিস সালাম দিকে চাইছে। চাইয়ে চাওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আজরাইল, ইমানদারের যদি আর কোনো পুরস্কার আল্লাহ না দেয়, পুরস্কার তো জান্নাতে আছেই। আরে কথা কয় না, কথা কয়। কি পুরস্কার আছে এগুলি আমি বলে শেষ করতে পারবো না, 2-3 দিন সময় দিলে সম্ভব হইতো। ইব্রাহিম আলাইহিস সালাম উক্তি করতেছে, জান্নাতীদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে নেয়ামত তো আছেই, আর কোনো নেয়ামতের দরকার নাই। তুমি যে আকৃতি ধারণ করেছ, এই আকৃতিটাই জান্নাতীদের জন্য যথেষ্ট।
আল্লাহু আকবার।
এই জন্য আপনাদের সামনে আমার আলোচনার শুরুতে ভূমিকায় কথা থাকলো, মৌতের কথা স্মরণ করব বেশি বেশি। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লেখছে, 20 বার, দৈনিক 20 বার মৌতের কথা স্মরণ করলে এই দিন সে মারা গেলে সে জান্নাতি। কারণ মৌতের কথা যত বেশি হবে, গুনাহ তত দূরে সরে যাবে। মৌতের কথা যত স্মরণ হবে, গুনাহ তত দূরে সরে যাবে। সরতে সরতে তার মধ্যে আর গুনাহ থাকতে না। ওই যে আমি আয়াত পড়ছি, আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। একটু ব্যাখ্যা দিতাম নাকি না? হালকা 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 একটু ব্যাখ্যা দিতাম, ব্যাখ্যা দিতাম। মানুষের মনের গতিটাকে, কচুয়ার ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, বিভিন্ন দিক থেকে গ্রাম থেকে আগত ভাইয়েরা, মানুষের মনের গতিটাকে, আপনার আমার মনের একটা গতি আছে না? এই গতিটাকে আল্লাহর কালামে 3 সূরায় 3 নামে আখ্যায়িত করেছে। আমার পাশে ইয়াসিন ফারুকী বসা, আমরা কথা বল না কেন? আমার বাম পাশে ফারুকী বসা, ডাইন পাশে আরো অনেক ওলামা, আলেম ওলামা বসা, ভিতরে অনেক আলেম ওলামা থাকেন। আর এটা তো মাদ্রাসা, এখানে তো আলেম অবশ্যই আছে। আমার কথা ভুল হইলে তারা দেখবে।
আমার মনের গতিটাকে আল্লাহর কালামে কয় নামে আখ্যায়িত করা হয়েছে? আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। সূরায়ে ইউসুফের মধ্যে নফস আম্মারা, এই না আলম আল্লাহ কইছে আমার কাছে দিয়ে, সূরা ইউসুফের মধ্যে নফসকে কইছে নফসে আম্মারা, আম্মারা। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মারা। এটাও গতি অবস্থা। দরবেশ হইছ, দরবেশ হইছ। স্বভাবগতভাবে নফস মানুষের গতি গুনার দিকে ধাবিত থাকে। এই দেখছেন কেমন সমর্থন করতে আছে। স্বভাবগতভাবে মানুষের অন্তর গুনার দিকে ধাবিত থাকে। এই অন্তরটা যদি আল্লাহ পাকের ভয়ে, কার ভয়ে? গুনাহ করতে মনে চায়, কারণ অন্তরের স্বভাবই গুনার দিকে ধাবিত থাকা। গুনাহ করতে মন চায়, কিন্তু কার ভয়ে গুনার থেকে ফেরত আইছে? চিল্লিয়া কন না, কার ভয়ে? আওয়াজ দিতে আপনাদের লজ্জা বোধ হয়? লজ্জা বোধ হইলে আওয়াজ দিয়ে আমাকে খুশি করেন। আল্লাহ, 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 আল্লাহ। এই, এটা বয়, এটা বয়, এটা বয়। আল্লাহ, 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 আল্লাহ। সম্মানিত হাজিরিন, ধৈর্য, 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 জিকির করে, পরে করিস, সময় কম, সময় কম। জিকির করিস, জিকির করাম, জাগা মতো জিকির করাম। আচ্ছা, ধৈর্য ধর, আচ্ছা, ধৈর্য ধর।